দেখুন যারা বলছেন কন্ট্রোলের বাইরে যাচ্ছে তারা জানেনই না ওই জায়গাটা কোনোদিন কন্ট্রোলে ছিল না আজকে বড়ো বড়ো পুলিশ অফিসাররা যাচ্ছেন বা টিএমসির নেতারাও যাচ্ছেন বছরের পর বছর ওখানে মানুষ অত্যাচারিত হয়েছে মহিলারা অত্যাচারিত হয়েছেন কেউ খোঁজ নিয়েছে কি ওখানে ওখানে আইন কোনো দিন ছিল না আজ মানুষের পিঠ যখন ঠেকে গেছে দেওয়ালে সহ্যের বাইরে চলে গেছে পরিস্থিতি তারা রাস্তায় বেরিয়ে এসে প্রতিরোধ করছে কারণ তার হারাবার কিছু নেই তাকে জোর করে ঠেকানোর চেষ্টা হচ্ছে রাজীব কুমারের মতো অফিসারে গিয়ে বলছেন আমার উপরে আস্থা রাখুন আট দিনে করে দেবো আরে কত আট দিন চলে গেল কোথায় ছিলেন আপনারা যখন দিনের পর দিন ধর্ষণ হয়েছে থানায় গিয়ে ফিরে এসছেন এফআইআর নেওয়া হয়নি পঞ্চায়েত ভোটের সময় লুট করা হয়েছে মারপিট করা হয়েছে বাড়ি ভাঙে দেওয়া হয়েছে ভেড়ি দখল হয়েছে পুলিশ একটা এফআইআর নেয়নি দূর দূর করে তাড়িয়ে দিয়েছে থানা থেকে তখন তো কেউ ক্ষয় নেয়নি যারা আজকে নতুন নতুন সন্দেশকালীর নাম শুনছেন তারা ভাবছেন যে বিরাট কিছু হয়ে গেল আর সন্দেশকারীর মতো এরকম বহু জায়গা আছে যেখানে এখন এই পরিস্থিতি চলছে একটা নন্দীগ্রাম দেখতে চলেছিলাম নন্দীগ্রামটাও একটা গেম চেঞ্জার ছিল তাই জানি আমরা সবাই আমি বলছি এটা থেকে বহু মানুষ প্রেরণা নেবেন যারা অত্যাচারিত এবং তারা প্রতিবাদ করবেন নন্দীগ্রামের মতো পরিস্থিতি অনেক জায়গায় তৈরি হবে লোকসভার আগে সন্দেশখালী সন্দেশখালী একটা ফ্যাক্টর আছে পশ্চিমবাংলা বহু জায়গা আছে আমার মনে হয় সাধারণ মানুষই নিজের হাতে প্রতিবাদের ভাষা আর ঝান্ডা তুলে নিচ্ছেন কোনো পার্টিকেও তারা বিশেষ গুরুত্ব দিচ্ছেন না কারণ বাকিদের বিরোধীদের এখানে গুরুত্ব দেওয়া হয় না আমরা চিৎকার করেও কিছু করতে পারি না সরকার কার কথা না

এখন কংগ্রেসে এসে এসে টিএমসি তাদের হাতে পুরো সত্তা পুরো বর্ডার এলাকায় পঞ্চায়েতের সমস্ত সিট ত্রিস্তরীয় ওদের হাতে তুলে দেওয়া হয় যারা স্মাগলার যারা গণ্ডগোল করে গরু পাচার সোনা পাচার মহিলা পাচার ফেন্সি ডিল পাচার সোনা পাচার ড্রাগ পাচার সব কিছুতে যুক্ত একটা লোক এমন নেই যে ঠিকঠাক আছে আর তারাই টিএমসির কিংপিন তারা পয়সা দেয় তারা ভোট করিয়ে দেয় যেন টিএমসি পার্টি তাদের রূপে দাঁড়িয়ে আছে কখনোই তাদের গায়ে হাত পড়বে না আর এমন জায়গা সেখানে ইডিসিবিআই ফট করে কিছু করতেও পারবে না কিন্তু মানুষ বুঝতে পেরেছে যে তাদের বাঁচতে হলে তাদের ধর্ম সংস্কৃতির সম্মান রক্ষা করতে হলে রাস্তায় বেরোতে হবে তাই তারা প্রতিবাদ করছেন একটা লঞ্চে করে সুপ্রতিম সরকারের সঙ্গে ডিজি রাজীব কুমার হঠাৎ করে আড়াই ঘন্টার জন্য পরশু দিন রাত্রে হাওয়া হয়ে গিয়েছিলেন কোথায় গিয়েছিলেন কেউ জানে না কি দেখতে গিয়েছিলেন তাও জানে না কিন্তু তারপর একটা আশা জেগেছিল সম্ভবত শেখ শাহজাহানকে লোকেট করে গেছে কিন্তু তারপর গতকাল পুরো দিনটা গেল কোনো কর্মপ্রবাহে কোথাও শেখ শাহজাহানকে লোকেট করার তো কিছু নেই সবাই জানে কোথায় আছে আমার মনে হয় শাহজাহানের সঙ্গে দেখা করতে গেছিলেন এবং উনি কীভাবে লুকিয়ে থেকেছিলেন পুলিশের হাত থেকে কোর্টের হাত থেকে সিবিআই হাত থেকে সেই ট্রেনিংটা দিতে গেছিলেন সে জন্য শাহজাহানের গায়ে কেউ হাত দেবে না ওনারা বলছেন ভরসা রাখুন কোন পুলিশের উপর ভরসা রাখবে ধর্ষিতা মহিলাদের যারা এফআইআর নেয় না যাদের বাড়িঘর ভেড়ি লুট হয়ে গেছে ওখানে এসসি এসটি সমাজের বহু লোক আছেন তাদের সম্পত্তি লুট হয়ে গেছে বিঘার পর বিঘাম জমি নিয়ে জোর করে নোনা জল ঢুকিয়ে ভেড়ি তৈরি করা হয়েছে পুলিশ কিচ্ছু শোনেনি সেই পুলিশের উপরে কে ভরসা রাখবে শুনুন গত ইলেকশানেও ওনারা বিয়াল্লিশটা দাবি করেছিলেন কিন্তু কোথায় চৌত্রিশ থেকে বাইশে নেমেছিলেন এবার ঘর সামলান অন্যের দিকে তাকাতে হবে না যা শুরু হয়েছে সন্দেশখালিতে এরকম অনেক জায়গা খালি হয়ে যাবে টিএমসির বাইশটা রাখতে পারবেন না এখন কেউ বলছে পনেরোটা পাবে কেউ বলছে উনিশটা পাবে কেউ বল বারোটা পাবে আরও এক ডজন কম হতে পারে যেন ঘর সামলান অন্যের দিকে তাকাবার দরকার নেই মহিলা প্রতিনিধি যখন রওনা দিচ্ছে দেখা তাদেরকে আটকে দেওয়া হলো হল চট্টোপাধ্যায়কে সোজা নিয়ে আসা হল টিএমসি এখন এত ভয় পেয়ে গেছে প্রশাসন পুলিশ ভয় পেয়ে গেছে এই আন্দোলন দেখে কারণ ওখানে ভিতরে সাধারণ মানুষ আন্দোলন সংগঠিত করছেন কাল পরশু আবার যা দেখ দেখিয়েছেন ওনারা সামান্যতম কমেন্টনি বরং তাদের উৎসাহ সাহস বেড়েছে পুলিশকে ঢুকতে দিচ্ছেন না পুলিশের লোকেরা যতই হাত জোড় করছে বা কেউ চোখ দেখাচ্ছে তাদের কোনো ফল হবে না এখন বাকি যারা তাদেরকে সহায়তা করার জন্য তাদের সঙ্গে থাকার জন্য যাচ্ছেন তাদেরকে রাস্তায় আটকানো হচ্ছে কারণ এছাড়া উপায় নেই আজকে আমরা শুরু করেছিলাম অন্যান্য বিরোধী দলও গেছে তারপরে সর্বভারতীয় যত সংস্থা আছে মহিলাদের সম্মানের জন্য এসসি এস শিশু তারাও আজকে এই পরিস্থিতি দেখে নিজেরাই আসছেন তাদেরকে এখন আটকাতেই ব্যস্ত কিছু না কিছু লুকানোর চেষ্টা চলছে কিন্তু সব কিছু প্রকাশ হয়ে গেছে এটা আমরা বুঝতে পারছেন না মহিলাদের ওপরে অত্যাচার অস্বীকার স্বেচ্ছাসান এবার দেখা গেল মহিলার পায়ের উপর দিয়ে পুলিশেরই গাড়ি দিল পুলিশ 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 অস্বীকার করছে। কি স্বীকার করলো অস্বীকার করলো কিছু যায় আসেনি কারণ পুলিশের কিছুই নাই ওখানে পুলিশকে কেউ পাত্তাও দেয় না চাকরির জন্য যেতে হচ্ছে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী ওনার নিজের যাওয়া উচিত যদি ওনার উপরে মানুষের আস্থা থাকে উনি পাঁচশো টাকা দিয়ে আর লোকের যদি কিনে নিয়েছেন সমর্থন তাহলে যাওয়া উচিত ওনার উনি গিয়ে বলুন যে চিন্তা নেই আমি আছি সে বলার হিম্মত ওনারা নেই ওনারা হেরে গেছেন যাবে তো অভিষেক দোস্ত অভিষেককে কে পাত্তা দেয় কোলের ছেলেকে কেউ পাত্তা দেয় মুখে দুধের বোতল নিয়ে রাজনীতি করছেন উনি টিএমসির জন্য বড় নেতা হতে পারেন যারা টিএমসির মাধ্যমে করে খায় তাদের জন্য উনি নেতা পশ্চিমবাংলার কে পোচ্ছে ওনাকে কী যায় আছে কী কন্ট্রিবিউশন আছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন সন্দেশখালীতে থানায় পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক কোনো সুরাহা কি হবে এই সন্দেশখালী শান্ত হবে সুরাহা যাদের করার কথা তারাই তো সমস্যাটা চাপা দেওয়ার চেষ্টা করছে পুলিশ সুরাহা করতে পারে কিন্তু পুলিশের উপর মানুষের আস্থা নেই কারণ তারা বারো চোদ্দ বছর ধরে দেখেছে যে কিভাবে মানুষ অত্যাচারিত হয়েছে পুলিশ দাঁড়িয়ে দেখেছে বা অত্যাচারীদের সহযোগিতা করেছে সে যেন সম্ভব নয় হয় ওখানে লোককে যাতায়াত যাতায়াত করতে দেওয়া হোক স্বাভাবিক হয়ে যাক পরিস্থিতি আর কি হবে ওরা আন্দোলন করছেন দ্বীপের মধ্যে আন্দোলনও করতে দেবেন না যদি দোষীকে আপনার আড়াল করেন অ্যারেস্ট না করেন কেন আজকে ক্ষোভ ফেটে হচ্ছে কেন আগুন লাগাচ্ছে লোকে কেন পুলিশের গাড়ি আটকাচ্ছে লোকে কারণ পুলিশ প্রশাসন এই সরকারের উপর মানুষের পুরো পুরোবাসা চলে গেছে সেটা আস্থা ফিরিয়ে আনার জন্য মমতা ব্যানার্জিকেই নিজেকে তবে হবে উনি দাঁড়িয়ে কথা দেবেন আর কোনো কথা রাখবেন না লোকের আন্দোলনকে ছোট করে দেখাবেন মহিলাদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন তাহলে তো মানুষের ক্ষোভ কি করে কমবে শেষ প্রশ্ন দাদা রাজ্যে আগে যে বকেয়া সেই বকেয়া কেন্দ্র দিক পাশাপাশি নির্বাচনী পরাজয়ের অভিযান যেই যার ফলে পেট্রোল ডিজেলের দাম এবং সারের দাম বাড়িয়েছে কেন্দ্র আমিটাই বলছি কুনাল ঘোষ কটাক্ষ করেছে বিজেপিকে একটা বাড়ির বাচ্চা ছেলেকেও আমরা বাজার করতে গেলে আগে হিসাব চাই তারপরে টাকা দিই এটা বোঝান না টিএমসির লোকেরা চুরি করতে করতে এই বুদ্ধিটাও লোভ পেয়ে গেছে আগে তো হিসাব দিতে হবে কই অন্য রাজ্যকে নেই সমস্যা হয় না এখানে সব উপর থেকে নিচে চোর তো চোরেদেরকে কেউ বিশ্বাস করে টাকা দেয় হাতে সব তো লুট হয়ে যাবে পশ্চিমবাংলার মানুষের দুর্ভাগ্য তারা এই সরকারকে চয়ন করেছেন